রোগী স্বাস্থ্য ভাইয়ে কোথায় আগুন ফালাইছিল?
হ্যাঁ, আমার রূপে।
তোমাদের উপরে।
হ্যাঁ,
তোমরা মোট কয়জন তার সাথে?
আমরা ৬০ জন।
হ্যাঁ, ৬০ জন।
হুম।
কোন জায়গা থেকে লাগছো তার সাথে?
আমরা তার বাটপাড়া থেকে আছি,
বাটপাড়া, মানে তার এলাকা থেকে, মানে জামাইয়ের বাড়ি এলাকা না বাপের বাড়ি এলাকা থেকে?
তার এলাকার থেকে, বাহর বাড়ি এলাকার থেকে।
আচ্ছা আচ্ছা, এই মানে তোমরা কোন ধর্মের অনুসারী বললা?
খ্রিস্টান।
খ্রিস্টান।
হ্যাঁ,
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
কয়জন পুরুষ?
আমরা ৫০ জন পুরুষ, মহিলা ১০ জন।
হ্যাঁ, আর মহিলা? তা তোমাদেরকে যে আমি আটকাই এটা টের পাইছো নি?
টের পাইছি।
তোমাদের কোনো বাপের ক্ষমতা আছে এই আটকানো থেকে এখন বের হয়ে যাওয়ার মতো ক্ষমতা আছে?
না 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 না
তোমাদেরকে এখান থেকে উদ্ধার করার মতো পাবলিক পৃথিবীর বুকে কেউ আসেনি?
না না
থাকলে বলো। তোমাদের কোনো গুরুজন অভিভাবক কেউ আছে এরকম মুরব্বী মাতব্বর?
না না নাই না না না।
থাকলে ডাকো। হ্যাঁ, তোমরা যে এই মহিলারে কষ্ট দিতেছ দীর্ঘদিন ধরে, এটা কি ঠিক করতেছ?
বুঝছিলাম না খাওন তোমরা হাউন দিছে না গেলাতে।
কে খাওয়ান?
বুঝছিলাম না আমরা গুরুদেব করে আমরা হাউন দিত
গরু গু খাইতে পারো না? গরু না কে খাবে?
আমরা খাইতাম
হ্যাঁ,
না।
ফ্যামিলিটা শেষ করে লেছে তারা, নিতে নিতে খাইতে খাইতে ফ্যামিলি শেষ করে লেছে, কোনো কিছু নাই ভাই।
কে কে খাইছো তোমরা এই পর্যন্ত?
ধ্বংস করেছে।
সোনা ১০ বুড়ি ২ বুড়ি ৪ বুড়ি সোনা খাইছি।
স্বর্ণ খাইছে।
শুনেছি শুনেছি
হ্যাঁ,
আমার ওয়াইফ থেকে নিয়ে গেছে, আমার ওয়াইফ নিয়ে গেছে, আন্টি নিয়ে গেছে,
হ্যাঁ,
আমার মেয়ে নিয়ে গেছে, আনছে কিছুদিন আগে।
আমার ওয়াইফকে আন্টি নিয়ে গেছে, বলার তো গেছে, আন্টি নিয়ে গেছে।
আবার ও না করলে দিকে 2-3 দিন নিচে একটু শোনা করা থাকে
কই নিয়ে গেছে গা? কই নাও তোমরা এগুলো?
আমরা এখন নিয়ে সেটা খাই নাই বিচ্ছে।
বেচা খাই এলাম।
হ্যাঁ,
সর্বনাশ।
টাকা স্টাইলে আমার টাকা
এই পর্যন্ত কতগুলো স্বর্ণ নিয়েছো তোমরা?
৩ বুড়ি সোনা নিয়েছি।
3 ভরি।
হ্যাঁ,
আমার জীবনে বহু বাটপার দেখেছি, ওদের মতো বাটপার আর দেখি নাই। বহু প্রতারক লম্পট দেখেছি, ওদের মতো দেখি নাই। ওরা এই মহিলার আত্মীয় স্বজন সবাই স্বর্ণ পর্যন্ত নিয়ে গেছে। কেমনটা লাগে বলেন? ওনারা কোন জায়গাতে আছে?
সদর।
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে এই রোগীরা আসছেন। এই মহিলাকে ২৫ বছর ধরে এই শয়তানগুলো কষ্ট দিতেছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে আল্লাহর কোরআনের চিকিৎসা একটু কমেন্ট করে জানিয়ে দেন। আর এই শয়তানগুলোকে আমরা বন্দী করছি, ওরা ৬০ জন আছে এখানে, ওদেরকে কি শাস্তি দেওয়া যায় আপনারা আপনাদের মতামত তাড়াতাড়ি জানাইয়া দেন।
আমি আপনার লাইভ দেখতেছি 3 বছর যাব লাইভ দেখতে দেখতে আমার মোবাইল একটা চেঞ্জ করছি, তারপর আপনার অ্যাড আছে অটোমেটিক আপনার যে লাইভ করেন সব আমার মোবাইলে আসে, সিগন্যাল যায়, আমি দেখি।
3 বছর যাবো দেখতেছে। আচ্ছা কিরে, আচ্ছা লাইভে যে দেখেন আমি,
আপনার সিসি দেখাইছি, টাকা নিবার করতেছে, এখানে গেলে তোরা গাড়ি সব উঠে তোরা মেলা আমার লেগে ড্রাইভার মারলে বলছে।
মাইরা লাইব নি? এই তোরা নাকি হুমকি দিছ ড্রাইভার সব মাইরা লাইবে, তাইলে পারলে না দেখি।
কইছি তো লোকে বাসারও লয়েছে, লেগে করতেছি না
রোগীর বাসুর মা উনিও কিছু কাজ করে।
কিছু জানে মাস্টার,
যে
হ্যাঁ,
7 নং আপনার
আমি ছিল মাস্টার।
আমি এদের
ব্রাহ্মণবাড়িয়া 7 নং তালশহর করলে সবাই চিনবে। তালশহর পূর্ব,
ব্রাহ্মণবাড়িয়া
7 নং তালশহর পূর্ব ইউনিয়ন, তালশহর পূর্ব ইউনিয়ন,
তারপর 7 নং তারপর পূর্ব ইউনিয়ন,
তাজপুর,
7 নং তাল শহর পূর্ব ইউনিয়ন।
7 নং তারপর পূর্ব ইউনিয়ন।
ও তাল শহর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরাট কঠিন নাম, দাঁতে বেত হইয়া গেছে উচ্চারণ হতে। এই
এখন
তোমাদের কি শাস্তি হওয়া উচিত?
আপনি করেন যেটা ভালো হলে করেন।
হ্যাঁ,
দুদিন আগে নিয়ে গেছে
এ মহিলা কি কি ক্ষতি করছো তোমরা একটা একটা করে বলো, সব স্বীকার করো।
পুকুর ফেলায় বাইরে নিছে। আমরা বাড়ির মধ্যে একটা আসিল 1200 বছর, উনি বলে বাঁচিয়ে দিছে। একজন মুরব্বী আছিল আমার দাদার হাতে
এই গলা চাপ দেবো না কথা বলবা?
কথা বলতেছি তো, নিয়েছিলাম তো হঠাৎ দিছে না, এলে বাড়িতে একটা মহিলা আছে, মহিলা দিছে না মারবার লেগে
এই বলো, মারবার লাগিয়ে দিছে না?
না
1200 বছর একটা বুড়ি আছে, আমার দাদার আমার বরাবর হাতে ইয়া আছিল, মুরিদ আছিল, মানে অসুস্থ হয়ে পাকিস্তান গেছিল পরে এরপরে ফাঁকে এরা এইদিকে ঢুকছে, পরে উনি আবার আইসে সেরা বাঁচাইছে, মেরালাই তুলেছে, নিজের মুখে শিয়ালাইছে।
বলো।
করি তো জিয়াত্র তো অত্যাচার করছি
ওই যে ওই আমারও এক মাথা ব্যথা লেগে লড়তে পারে না,
উনার যে সাথে অত্যাচার করছো, কি কি অত্যাচার?
করছি বড় মেয়ের বাচ্চা নিচে গা মেয়েরা সেরা, হ্যাঁ, আর ওর মাথা তোলা তোলাই।
মাইরান সঙ্গা আর আর
আর ইলার মেয়ে আছে দুই, আর ছেলে মেয়ে আছে, ইতান দিছি ফুলার 18 মধ্যে দিছি না, আমরা রেখে দিছি আটকায়া।
আর মুসলিম জানো
হ্যাঁ, আর
আর ওই লেখাপড়ার দিন মনোযোগ দেবার লাগে,
সব সব বাচ্চা
আর
আর ইতান গরমে অত্যাচার করবার লাগে দে,
কাজা লাগানি,
আর
কাজা শান্তি
আর সংসারের দিন ইয়া ইয়া করবার বুঝাইবার লাগে
উজাইবার লাগে দাও না,
না, কাজা
না বাড়িতে।
খালি বাইটাও। আর
আর রুগীর সবসময় দূরে লাহি,
কোথায় ধরে রাখো?
সব সময় ভালো মবে তাহি মনে করছে আমরা ইলা ইয়া আছে,
শরীর
আর
এভাবে তো আমরা থাকতাছি।
আমার তিনটা কুকুর আছে, এটা ঘুমিয়ে থাকে।
ঘুমাইতে পারেন না
কুকুরটির মারে
মারছি তো কুকুরটি মারছি,
ওই যে একটা কালকে সারাদিন ধরে কেক কেক লেগেছে মারছে।
কেন?
লুকুর তো দিছি না, রাত্রে মোবাইল লেগে সারা রাত্রে সিপসি
হ্যাঁ, সারা রাত কি করছো?
সিপসি
কি শিপছো?
আজকে আপনার না আমি বললে রোগীর চিপস আজকে সারাদিন ভাবে লেগেছে।
কি শিপছো?
মোবাইল লেগে দিছি, লাতি গানের মধ্যে লাতি মারছি, কানের মধ্যে মশলা মারছি,
সারা লাইট মারছে, আবার সারা লাইট তো মারছে,
হ্যাঁ,
আপনার বোকা দিছে, আপনার আজকে বোকা দিছে কি জানেন, ওই রোজের কাছে নিয়ে যা, ওখানে নিয়ে যাস না।
সব মারছে।
আমি বলছি ওখানে নিয়ে যাবো, আমি এক কথা মানুষ আমি নিয়ে যাবো।
কিরে এখানে আসবার চাষ নাই কেন?
দিছি না, আমি না করছিলাম।
কেন এখানে আইলে কি
আর আপনি তো আমার বন্দি করে দেবেন।
শুধু বন্দি না তো, তোমরা শুধু বন্দি দেখছো, একটু পরে যে তোমাদের গলা কাটটালে কেন বুঝো?
আপনি আগে থেকে সুবিধা আসতাম, দিক জরুরি আছে, আমি যাইস না গেলে নালাম।
বুঝি তো,
হ্যাঁ, এখন যে তোমাদেরকে মাইরালাই ওইটা বুঝো?
কইছি তো বুঝি বুঝি
হ্যাঁ, বাঁচার কোনো উপায় আছে?
না, উপায় নাই, উপায় নাই।
হ্যাঁ, আমি ধরো
আপনি জিজ্ঞাসা করেন আলী মোহাম্মদ মুন্সি নার মোহাম্মদ মুন্সি চিনি?
কি মুন্সি?
আলী মুন্সি, নার মোহাম্মদ মুন্সি।
আলী মোহাম্মদ মুন্সি নার মোহাম্মদ মুন্সি।
ওনাদেরকে চিনো?
ওনার বাড়ির তো ওনার নাতি বউ তো।
ওনার নাতি বউনি?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। তো এই ওনার নাতি বউয়ের সাথে তোমরা কষ্ট দাও কেন, ডিস্টার্ব করো কেন?
এলা জিনিস পিন্দি গেলে তেলে, এলা জিনিস পিন্দি গেলে তেলে
কি
লোক জিনিস শুনতে গেলে স্বর্ণ শুনতে না, জিনিস শুনতে সমস্যা কি?
ও জিনিস শুনলে সমস্যা নেই? হ্যাঁ,
সমস্যা আমরা দেখলাম না, ভালো লাগে না।
তোমরা ভাল লাগে না?
না
কি কয় এসব? উনার জিনিস উনি ফিনবে, তোমাদেরকে জিজ্ঞাসা করে ফিনবে নাকি?
হ্যাঁ,
না।
এখন তোমাদেরকে আমি মাইরা ফেলাবো, মরার আগে তোমরা মুসলমান হইবানি?
মুসলমান।
হইবা? বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। তোমাদেরকে মুসলমান বানাইয়া দিলাম, এখন তোমাদেরকে জবাই দিয়া দিব, কারণ তোমরা যদি জীবিত থাকো রোগীরা আবার কষ্ট দিবা, তোমাদের গুনাহের পাল্লা ভারী হবে।
জি
সুতরাং তোমাদেরকে এই মুহূর্তে আমি আল্লাহর কোরআন দিয়া জবাই করে দিব, এই দুনিয়ার মায়া ত্যাগ করে তোমরা পরকালে চলে যাবা। ঠিক আছে?
ঠিক আছে।
মরার আগে কিছু বলবা?
না।
রোগীর একটা বান মনে দিয়ে রাখছে, রোগীর বানগুলো
রোগীর শরীরে তোমরা কোনো গিট বা বান মারছো কিনা?
লোকের দিছি তো বান দিছি, লোকের জিরে দিছি, মুসাদ্দিকারে দিছি, মশিরারে, আদিজারে, আবু বকরে, উমরে, আব্দুল্লাহরে,
সবাই
আর কোথায় কোথায় দিছ?
আর কোনো দিছি না।
আর রোগীর শরীরে দিছ নি?
লোকের শিল্প দিছিলাম, লোকের শিল্প বানছে, ছড়াই লাইছে লোকের বাসরে।
বান ছুটাই দে।
যে আমি মাংস আছে না, আমি পড়ছি নিয়মে শুনতেছি।
এই কোথায় কোথায় বান আছে ছুটাও,
বান আছে লোকের বাইত আছে, লোকের বাপের বাইত আছে,
এগুলা এখান থেকে ছুটাইয়া দাও,
আর লোকের মেয়ের মুসাদ্দিকার মাথার ধরা থাকে শ্বশুর বাইত আছে,
ছুটাইয়া দাও, ছুটাইয়া দাও। মুসাদ্দিকা টুসাদ্দিকা যারা আছে সবার ছুটাইয়া দাও। ছুটাইতেছ?
ছড়াইতেছে,
আর আমার বাড়িতে তো 12 বছর
কতদিন ধরে জ্বালাইতেছে এরকম?
প্রায় 25 বছর।
25 বছর।
ওই এই বাচ্চাটা গর্বে আছে, তখন বলছে আমি থাকতে বাচ্চা দিয়েছি।
আমরা আমাদের মানে
উনি
আমার বড় মেয়ে, মেয়ে আমার বড় মেয়ে।
ওই আমার বাবার দাদা এটা দিয়ে গেছিল, কিছু কিছু নিজেদের মধ্যে সমস্যা হলে সমাধান করতে হবে,
এমনি আমি কোনো ইয়া করি আমার দাদা এবং আমার নানা নিষেধ, অর্থাৎ না আমি নিজের উপরে পড়লে ওটা তুমি বাচ্চা।
মানে কারো
ছড়াই দিছি সবার তা।
দিছ, তোমাদেরকে জবাই দিয়া দিছি। মৃত্যুর আগে আর কিছু বলবা?
না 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 রাজি না, আর কিছু করতাম না।
আর কিছু বলার নাই? তোমরা মরতে রাজি? রাজি নি? হ্যাঁ, কি কথা না? তোমরা এই যে উনার সাথে 7 বার তওবা কইরা গেছো, এরপরও তো আবার আসছো।
হ্যাঁ করছে না, আসছি আর আসতাম না, আপনি তো আমার আপনার কথা আর আসতাম না।
হ্যাঁ, তোমরা তো এরকম বহু জায়গায় কথা দিছ,
25 বছর পর
হ্যাঁ
বহু জায়গায় তোমরা কথা দিছো। এখানে কয়জন আছো তোমরা?
এখনো আছি তো আমরা 50 জন।
একটু আগে না বললা 60 জন?
মহিলা তো আমার সাথে আইছে না, তো দূর আছে।
এই দূরে আর কাছে সবাই নিয়ে আসতেছি। দেখো, এই দেখো, এক সেকেন্ডের ব্যাপার,
জি আইতাছে আইতাছে।
বন্ধ করে দিলাম।
আচ্ছা, 60 জন।
কয়জন? এই 60 জনটাই আমি আল্লাহর কুরআন দিয়া জবাই করে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা,
দাঁড়ালু তরবারি দেখো, দাঁড়ালু তরবারি, তলোয়ার,
জি দেখছি তো।
সুইচাল, হাত নামাও নিচে।
নামাইছে।
বিসমিল্লাহ, আল্লাহ, এই হাত তো আল্লাহ, শেষ, জবাই হয়ে গেছে।
না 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 না,
জোরে বল আল্লাহু আকবার। উঠান উঠান উঠান। এগুলা জবাইয়ের সময় বাচ্চা রাখতে নাই কাছে, বুঝছেন না? আপনাদেরকে তো বুঝে পারা যায় না, সমস্যা, বাচ্চা দূরে রাখতে হয়।
আমার কই আনছো? আমার কই আনছো?
কি গো, কি নাম?
আমার নাম সাজেদা।
সাজেদা।
জি,
এতক্ষণ কি হয়েছে কইতে পারেন কিছু? উনি কে?
উনি আমার স্বামী,
আপনার স্বামী। আর উনি?
উনি আমার মেয়ের জামাই।
উনি?
বাসর মেয়ে
আর উনি? বাসা কোথায়?
বাসায় ফিরে না গো,
কোন জেলা?
ব্রাহ্মণবাড়িয়া।
চোখ বন্ধ করেন, দেখেন লাশ কতগুলা দেখা যায় নিচে। চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহ। লাশ দেখা যায়?
জি দেখা যায়, অনেকটি লাশ দেখা যায়।
আপনি একটা একটা করে গলেন জুড়ে, এক এরকম।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। 60 জন লাশ দেখা যাইতেছে।
গলা কাটা না গলা লাগানো?
যে গলা কাটা।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুতু দেন, আগুন ধরে যাবে, নিচে তুতু দেন আপনার কুলে দেন, চোখ বন্ধ রাখবেন, দেন। আগুন ধরছে নি?
আগুন ধরছে বেশি।
কম না বেশি? আল্লাহ
আল্লাহ
আগুন কি দাও দাও কইরা জ্বলতাছে না মিট মিট কইরা?
আগুন দাও দাও করে জ্বলতাছে
পুরা বডিতে না শুধু কল্লাতে?
পুরা বডিতে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো হচ্ছে আল্লাহর কুরআনের পাওয়ার। কার পাওয়ার?
আল্লাহ কোরআনের
আল্লাহ কোরআন
তাকাবেন না, তাকাবেন না।
সব বুঝে যাও।
25টা বছর ধরে জ্বালা গেছে।
25টা বছর ধরে। আহা,
জানটা সাহেব হয়েছে তো
আমিও প্রথম যে সারাইলে সাথে সাথে আয় না।
এই মিশা ইয়া ইয়া বকর
আমার তো নানার নির্দেশ নাই, দাদার নির্দেশ নাই যে তুমি এটা সারাই শেষ করে, আর নির্দেশ ছাড়া তো আর কোনো কিছু করা যায় না। সেটা তো নিজের মধ্যে করলে ঠিক ধরে রাখিস, ওই আমি ধরে রাখছি।
কিন্তু জবাই টবাই দিতেন না।
না না
অর্ডার নাই।
মাশাআল্লাহ।
বললো আজকে আমার নিয়ে সাথে আমার ভাই নিয়ে আসেন, ওই হ্যাঁ কইছে যে আইলে গাড়ি উঠে কথা ওই এলাকায় আমি আসি গেছি।
নামাজ পড়তে পর্যন্ত দিয়েছেন, নামাজ পড়তে নামাজের মধ্যে ধরে লেগে।
না, আমাদের চিকিৎসা দেখিয়া একজন কবিরাজ বাড়ি থেকে জবাই শুরু করছিল, উনি তো এটার অনুমতি পায় নাই, আর রুহানি শক্তিও নাই,
কত সস্তা না।
হুজুর
আর জিনগুলা জবাই হয় নাই, কল্লা আধা খান আধা খান লাগাই দিছে
হ্যাঁ
ওই হুজুর প্রথম থেকে আপনি কুমিল্লা কি প্রথম কি কুমিল্লা ছিলেন?
না। পরে ওই রুগী আপনার শুয়েছিল, মানে কবিরাজ সব শুয়েছিল, রাতে ঘুমাইছিল, এটা সমাধান দিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ
পরে উনারে তিনতলা থেকে গেটের বাইরে নিয়ে রেখে দিছে রাত্রে, জিনগুলা লঙ্গি গেঞ্জি সব খুললা।
লাগবো। কত সস্তা, কত সস্তা না, কত সস্তা,
চিন্তা করছেন অবস্থাটা,
দেখেন আপনাদের কন্যা, আমার নানা, এই যে আমার নানা কত কিরকম,
এত সস্তা না, কঠিন আছে।
পড়তাছে না পুরা শেষ,
করতেছে, কিছু শেষ হয়েছে কিছু রয়েছে।
আমার নানা এরকম করতো, এরকম হইলে কুসুমের পোদা দিছে, এই পানিটা নিয়ে দিলে মানুষ ভালো হয়েছে। কুসুমের বাদে পোদা দিছে,
পুকুরের মাঝে ফু দিয়া দিছে, আর
পোদা দিছে।
এই পানি নিয়ে হাইতে পারে।
পুকুর থেকে মানুষ বালতিতে পানি নিত।
করে নিয়েছি
আচ্ছা,
আমার কত লাগাল খাইবে আর কত হয়ে গেল, কুসুমের পোদা দিছে।
কামে
অনেক কাম আছে।
আমাদের যে গ্রামে বাস করি প্রায় 10,000 ভোটার, 5,000 ভোটার আছে।
আমার নানা হইল, আমার নানা আর পর্দাদা হইল আলিমন মুন্সি, এই দুইজন মুন্সি আছে গ্রামে।
দেও বানালেন দুইজন,
দেওবন্দি আলেম
আলেম আছিল দুইজন।
কি ফুটতাছে না পুরা শেষ গো?
পুরা কয়েকটা লইছে, বেশি নাই আর কয়েকটা লইছে।
হ্যাঁ, কপটা শেষ হয়ে গেল বইলেন।
ওরা ছিল শাহজালালের বয়াত, ইসলাম প্রচার করত।
জি
আর কিন্তু আপনি বরাবর তো আপনার আলে নিজে বাপ তো নিউজ
ওদের মতো হন ছেলেরা
বহুত কিছু আমার ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে। আমি পোলাইতে পারতাম বাইরে, আমি আসলাম সৌদি আরব আসলাম, বাইরে আসলাম, পরে লাস্টে আর জ্বালানি চালা থাকলাম
আমার ডেঙ্গু ছিল
এই ওদের মতো হন বাপ না বলে দিবসা।
বাইরে পড়লাম,
সব খাইয়া লাই যেত, স্বর্ণ গহনা সোনা দানা।
সব খাইছে, সব খাইলে আছে।
আমার লাইফের আগে আপনি বন্যার কাছে নিয়ে গেছে।
এটা এই দিকে বেশি দিন।
আর আপনি মাথা ব্যথা আপনি বলতে যাইতো না, মাথা ব্যথা আর নজর দিয়ে রাখতো।
কি
জি শেষ।
শেষ? জোরে বলেন আলহামদুলিল্লাহ।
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 এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, চোখ বন্ধ রাখুন।
সুবহানাল্লাহ, সকলে।
এক জমাত হুজুর আসবেন, সালাম দিয়ে হুজুরদেরকে। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে আসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুজুররা আসবেন লাশ। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কতজন আসছেন হুজুর?
হুজুর দশজন আসছে।
10 জন। হুজুর এই লাশগুলাকে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা।